তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, এখন আমি তোমাদের নিষেধমূলক আবর্তন কি সেটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো অনেকেই আমাকে মেসেজ করছো, স্যার নিষেধমূলক আবর্তনটা একটু শিখিয়ে দিন, নিষেধমূলক আবর্তনটা একটু শিখিয়ে দিন। তো ঠিক আছে, আমি তোমাদের নিষেধমূলক আবর্তনটা আমি শিখিয়ে দিচ্ছি। তো তার আগে একটা কথা বলছি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। মনে রাখবে, ইউটিউবে এই philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল এমন একটা চ্যানেল আর একমাত্র এই চ্যানেল যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। 2024 সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে, যেগুলো পড়লে 100% কমন। সেটা 8 মার্ক লজিক হোক, 8 marks notes, MCQ, SAQ, 100% পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের যদি উত্তর লিখতে হয় সঠিক। টিউশন তো পড়েছো, কিন্তু এই ইউটিউবের এই ডিজিটাল philosophy tuition কাকে বলে একবার প্লে লিস্টে গিয়ে দেখো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি লিখতে পারবে, 100% গ্যারেন্টি। আর লজিক, যেহেতু এটা philosophy, logic 100% sure. একবার লজিক করলে সেটা বচন হোক, যে কোনো অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, যে কোনো লজিক, ট্রুথ ফাংশন, বুলীয় ভাষ্য ভেঞ্চিত, প্রাকল্পিক বইগুলো, যে কোনো লজিক গ্যারেন্টি একবার আমি এমন নিয়মে শিখিয়েছি জীবনে আর লজিক ভুলবে না। প্লে লিস্টে চলে যাও, সুন্দর করে সাজানো আছে, পুরো 2024-এর টিউশনটা প্লে পেয়ে যাবে। ফুল টিউশন কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাস চলছে, এক্সট্রা ক্লাসও কমপ্লিট। তারপরও আমি খুঁজে খুঁজে যার যেখানে ছাত্রছাত্রীদের যেখানে অসুবিধা আমি সেই বিষয়গুলো তোমাদের বোঝানোর চেষ্টা করছি। পরীক্ষার সাজেশন আলাদা করে দিয়ে দিয়েছি, তো পুরো টিউশনটা তোমরা প্লে লিস্টে দেখে নেবে, ঠিক আছে? আর প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুকে শেয়ার করবে। তো আমি এখন যে বিষয়টা তোমাদেরকে আমি বোঝাতে চাচ্ছি, <clears throat> তোমরা অনেকে আমাকে মেসেজ করছো যে স্যার আবর্তন, নিষেধমূলক আবর্তনটা শিখিয়ে দিন। তো দেখো, এই অধ্যায় থেকে আমি তোমাদের শুধু এই অধ্যায় না, পুরো সিলেবাসই তো কমপ্লিট করে দিয়েছি আমার টিউশনের। তো এটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে নিষেধমূলক আবর্তন। এটা সচরাচর পরীক্ষায় আসে না, ঠিক আছে? কিন্তু তোমাদের জানার দরকার, অবশ্যই জেনে রাখো। শর্ট প্রশ্নে বা যদি আবার দিয়ে দেয় তো কি অসুবিধা, জানতে তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যদি দিয়ে দেয় তো ঠিক আছে, জেনে নিই। চলো, নিষেধমূলক আবর্তনটা কি? দেখো, আমরা ও বচনের আবর্তনটা কি লিখি? ও বচনের আবর্তন আমরা কি লিখি? সম্ভব নয় লিখি। ও বচনের আবর্তন সম্ভব নয় লিখি। কিন্তু কেন সম্ভব লিখি, সম্ভব নয় লিখি কেন? কারণ আমরা জানি ও বচনের আবর্তন যদি করার চেষ্টা করি তাহলে আবর্তনের যে চতুর্থ নিয়মটা আছে, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এই নিয়মটা লঙ্ঘন হয়ে যায়। তাহলে ওই জন্য আমরা এছাড়া নোটও দিয়েছি, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন দিয়েছি আমি, তো বলেও দিয়েছি, কারণ আবর্তন করার চেষ্টা করলে আবর্তনের যে নিয়মটা আছে সেটা লঙ্ঘন হয়ে যায়, তাই ও বচনের আবর্তন সম্ভব নয়, ঠিক আছে? কিন্তু এখানে কিছু যুক্তিবিদ ও বচনকে আবর্তন করার চেষ্টা করেছে, সেটাই এখানে বলা হচ্ছে। তো আমি উদাহরণ দিয়েও বলে দিব, লিখেও দিব, আগে বুঝিয়ে দিচ্ছি বিষয়টা।
তো ওই ও বচনটাকে যে আবর্তন করার চেষ্টা করেছে না, এইটাকেই হচ্ছে নিষেধমূলক আবর্তন। তো ভালো করে দেখো, এই যে কোনো কোনো যুক্তিবিদ ও বচনকে আবর্তিত করার এক বিশেষ পদ্ধতি অবলম্বন করেছেন। মানে ও বচনকে আবর্তন করে দেখাবে, বলছে এইভাবে আবর্তন করা যেতে পারে। আমরা কি লিখি? ও বচনে আবর্তন সম্ভব নয়। তো কোনো কোনো যুক্তিবিদ ও বচনকে আবর্তিত করার এক বিশেষ পদ্ধতি অবলম্বন করেছেন। এই সব যুক্তিবিদ মনে করেন ও বচনকে আবর্তিত করতে গেলে, ও বচন আবর্তন সম্ভব নয় লিখি, ও বচনকে আবর্তিত করতে গেলে ও বচনের নয়ার্থক চিহ্নটিকে, এই যে ও বচনের কি চিহ্নটা হয়, নয়ার্থক হয় কি না? ও বচন সাধারণত কি হয়? নয় হয়। তো ওই যে মানে যেটা সংযোজক নয়টা, ওটাই বলছে ও বচনকে আবর্তিত করতে গেলে ও বচনের নয়ার্থক চিহ্নটিকে বিধেয়র সঙ্গে, যে বিধেয় পদটা আছে সেটার সঙ্গে যোগ করে তাকে আই বচনে রূপান্তরিত, ট্রান্সফার করে নিতে হবে, কনভার্ট করে নিতে হবে। মানে ও বচনটাকে কনভার্ট করে নিতে হবে আই বচনে। আই বচনে রূপান্তরিত করার পর যে বচনটা হলো সেই বচনটাকে আবর্তিত করতে হবে। তার মানে একটা বচনকে দুইবার বচন করতে হবে, বচনের বচন করতে হবে। কোন বচন? ও বচনটাকে আই বচনে ট্রান্সফার করে নিতে হবে। সেটা উদাহরণ দিয়ে আমি, এখানে উদাহরণটা আছে, তারপর আমি আরেকটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মানে ও বচনটা তো যেটা থাকলো, ওই বচনটাকে যে নয়ের চিহ্নটা আছে, নয়টাকে বিধেয় যে পদটা আছে বিধেয় পদের সঙ্গে যোগ করে, তাহলে বিধেয় পদের সঙ্গে যোগ করে কনভার্ট করে নিয়ে সেটাকে কি করতে, আই বচনে ট্রান্সফার করে নিতে হবে। এখানে বলছে ওই ও বচনের নয়ার্থক চিহ্নটিকে বিধেয়র সঙ্গে যুক্ত করে তাকে আই বচনে রূপান্তরিত করার পর সেই আই বচনটিকে আবর্তিত করা হয়, মানে আবর্তন করা হয়। এরকম পদ্ধতিকে নিষেধমূলক আবর্তন বলে। নিষেধমূলক। উদাহরণটা দেখো ভালো করে। কোনো কোনো মানুষ নয় ভদ্র, এটা হচ্ছে ও বচন। কোনো কোনো মানুষ নয় ভদ্র, এটা ও বচন। তো এটা বচনটা আছে, এই বচনটাকে কি করতে হবে? এই বচনটাকে যে নয় চিহ্নটা আছে, নয় চিহ্নটা, এই যে সংযোজক নয় চিহ্নটা, নয়টাকে বিধেয় পদের সঙ্গে যোগ করে, বিধেয় পদের সঙ্গে যোগ করে সেটাকে শব্দটাকে চেঞ্জ করে দিয়ে, পরিবর্তন করে দিয়ে এটাকে আই বচনে ট্রান্সফার করতে হবে। মানে যোগ করে আই বচনে রূপান্তরিত করে, তার মানে কি? কোনো কোনো মানুষ নয় ভদ্র, এই নয়টাকে, এই যে নয়টাকে ভদ্রর সঙ্গে যোগ করে আই বচন ট্রান্সফার করে, তার মানে কি? কোনো কোনো মানুষ হয় অভদ্র। নয় ভদ্র মানে কি? নয় ভদ্র, তাই নয় ভদ্র তার মানে কি? নয় ভদ্র তার মানে ভদ্র নয়, তার মানে কি? অভদ্র। ওই কথাটাই বলতে চাই, নয় ভদ্র মানে নয় শব্দটাকে ভদ্রের সঙ্গে যোগ করে, বিধর সঙ্গে যোগ করে তাকে আই বচন ট্রান্সফার করতে হবে। তাই নয় ভদ্র, তাহলে নয় ভদ্র তার মানে কি? অভদ্র। আই বচন ট্রান্সফার করতে হলে হয় হয়ে যাবে, তারপর ওইটাকে আই বচন ট্রান্সফার করে নিতে হবে। এই বিধন, এই জন্য বলছে নয় চিহ্নটাকে ভদ্রের সঙ্গে বিধর সঙ্গে যোগ করে, যুক্ত করে সেটাকে আই বচন ট্রান্সফার করতে হবে। তার মানে কোনো কোনো মানুষ হয় অভদ্র। এই বচন ও বচনটাকে আই বচন ট্রান্সফার করে দিলাম, নয় শব্দটাকে ভদ্রের সঙ্গে বিধের সঙ্গে যোগ করে দাও।
তাহলে নয় ভদ্র, তার মানে কি নয় ভদ্র, তার মানে কি অভদ্র, অভদ্র হয়ে গেল, এটা হয়ে গেল আই বচন। এবার এই বচনটাকে কি করতে হবে, তখন কি করতে হবে, আবর্তন করতে হবে। এটা কোন বচন হয়ে গেল? আই বচন। কোনো কোনো মানুষ হয় অভদ্র, এইটাকে এবার আই বচনটা আবর্তন করো, তার মানে এটা আবর্তনীয় হয়ে গেল। মানে এটা এই বচনটা এটা আবর্তনীয়, এই দুটাই কিন্তু আবর্তনীয় হয়ে গেল। বচনটার নিয়মটা এটাকে চেঞ্জ করে এটা হয়ে গেল, এটা আবর্তনীয় হয়ে গেল। এবার আবর্তিত, আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করে দাও, ব্যাস। তাহলে কি হচ্ছে, কোনো কোনো মানুষ হয় অভদ্র, এটার বিধেয় পদটা সামনে আসবে আর উদ্দেশ্য পদ এখানে যাবে, আবর্তনের যেটা নিয়ম। তাহলে কি হলো, কোনো কোনো অভদ্রটা সামনে আসবে, কোনো কোনো অভদ্র হয় মানুষ, এটাই হয়ে গেল। এইটা সিস্টেমটাকে বলা হচ্ছে নিষেধমূলক আবর্তন। আরেকটা উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন মনে করো এটা আছে কোনো কোনো, আরেকটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। কোনো কোনো মানুষ, কোনো কোনো মানুষ নয়, কোনো কোনো মানুষ নয় সাধু। এই যে কোনো কোনো মানুষ নয় সাধু, এটাকে মনে করো নিষেধমূলক আবর্তন। এটাকে নিষেধমূলক আবর্তন করলে কি হবে? তাহলে এই নিষেধমূলক, এটা যদি আবর্তন করি, নিষেধমূলক আবর্তন করি, তাহলে কি হবে? তো প্রথমত এই বচনটাকে কি করতে হবে, এই যে নয় চিহ্নটাকে, এই যে নয় চিহ্নটাকে এই বিধেয় পদের সঙ্গে যুক্ত করে দিতে হবে। যুক্ত করে সেটাকে আই বচনে ট্রান্সফার করে, এটা কোন বচন? ও বচন, এটা ও বচন। এটাকে বিধেয়ের সঙ্গে যোগ করে এটাকে আই বচন ট্রান্সফার করতে, তাহলে বচনটা কি হয়ে যাবে? আই বচন করলে কোনো কোনো, একই ব্যাপার, কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো বচন করতে হবে আই বচন, তারপর মানুষটা মানুষই থাকবে, মানুষ। তারপরে এটাকে হচ্ছে এখনো কিন্তু আবর্তন হয় নাই, নিয়মটা বলছে যে বচনটা আছে এই বচনটার যে বচনটা হবে সেই বচনটার এই যে নয়টাকে বিধের সঙ্গে যুক্ত করে সেটাকে আই বচন ট্রান্সফার করতে হবে, মানে নয়টাকে সাধুর সঙ্গে বিধের সঙ্গে যোগ করে কনভার্ট করে সেটাকে মানে সেটাকে আই বচন ট্রান্সফার করতে হবে। তার মানে আই বচন তার মানে হয় হবে, হয় নয়, নয় সাধু, তার মানে নয় সাধু নয়, তার মানে অসাধু, নয় সাধুটা হয়ে যাবে অসাধু, বিধের সঙ্গে যোগ করে দিতে হবে, সাধু নয় তার মানে কি অসাধু, মানে অ্যাকচুয়ালি বিরুদ্ধ পদ হয়ে যাচ্ছে, ঠিক আছে, অসাধু, অসাধু, এটা হয়ে গেল আই বচন। আর এটা গোটাটাই হচ্ছে আবর্তনীয়, আবর্তনীয়, ঠিক আছে, এটা হয়ে গেল কি আবর্তনীয়, এই যে আবর্তনীয়, এটা হয়ে গেল আবর্তনীয়, ঠিক আছে, এটাই হচ্ছে মূল হচ্ছে আবর্তনীয়। এই যেটা দেখছো কোনো কোনো মানুষ হয় অসাধু, এটা হয়ে গেল আবর্তনীয়। এবার এইটাকে এবার হচ্ছে আবর্তন করতে হবে। তো এইটাকে আবর্তন করলে কি হবে? এটাকে আবর্তন করলে হয়ে যাবে এটার আবর্তন কি? উদ্দেশ্য চেঞ্জ করে দাও, তাহলে আই বচন আছে, আই বচনে আবর্তন কি? আই হয়ে যাবে। তাহলে কোনো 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 এই যে বিধপতা সামনে আসবে, অসাধু হয় মানুষ, আই বচন ব্র্যাকেটে ব্র্যাকেটে হবে, ব্যাস। এই যে সিস্টেমটা হলো, এইটাই হচ্ছে তোমাদের নিষেধমূলক আবর্তন। এইটাকে বলে নিষেধমূলক আবর্তন। তো ভালো করে দেখো, যে উদাহরণটা দিলাম এই একই উদাহরণ এই যে এখানেও আছে, দেখো ভালো করে দেখো, এই যে ভালো করে দেখো, বচন ছিল, এই যে বচন, যে ও বচন, তো কোনো কোনো যুক্তিবিদ মনে করছে এইভাবে ও বচনকে আবর্তিত করা যেতে পারে, যে যেতে পারে যে সিস্টেমটা দেখিয়েছে এই সিস্টেমটাকে বলছে নিষেধমূলক আবর্তন। কিন্তু এটা প্রকৃত আবর্তন নয়, এটা বৈধ নয়, এটা অবৈধ, সিস্টেমটাই অবৈধ, এটা কিন্তু সিস্টেমটা অবৈধ। কোনো কোনো যুক্তিবিদ মনে করছে এইভাবে করা যেতে পারে, ক্রিটিসিজম করে এটা করা যেতে পারে, কিন্তু এই আবর্তন কি প্রকৃত আবর্তন? না, এটা প্রকৃত আবর্তন নয়। কেন নয়? কারণ আবর্তনের কোনো নিয়মই এখানে আবর্তনের কোনো নিয়মিত পালন হয়নি সেভাবে। কিন্তু এই সিস্টেমটাকে যে করা যেতে পারে, ওই করা যেতে পারেটাকে আমি এইভাবে দেখিলাম। কারা? এই জন্য বলে দিয়েছি কোনো কোনো যুক্তিবিদ ও বচনকে আবর্তিত করা এক বিশেষ পদ্ধতি অবলম্বন করেছেন। এই যে অবলম্বন করেছে, এই সিস্টেমটাকে বলে নিষেধমূলক আবর্তন। তো দেখিয়ে দিলাম নিষেধমূলক আবর্তনে যদি বলে এবার উদাহরণ দাও, তার মানে এরকম সিস্টেমে নিষেধমূলক আবর্তনের উদাহরণ। কি সিস্টেম? যে বচনটা থাকবে, ও বচন একটা উদাহরণ থাকবে, ওইটাকে বচন এই যে নয় চিহ্নটাকে বিধেয়ের সঙ্গে যুক্ত করে আই বচনের সেকেন্ড লাইনে, এটাও কিন্তু আবর্তনীয়, এখন আবর্তন হয়নি কিন্তু সেকেন্ড লাইনটাও কিন্তু আবর্তনীয়, এই দুটোই আবর্তনীয়, অ্যাকচুয়ালি দুটোই আবর্তনীয়। এই বচনটাকে কনভার্ট করে নিতে হবে, আই বচনে কনভার্ট করে নিতে হবে। এখানে নয় আছে, নয়টাকে হয় হয়ে যাবে, আর এখানে নয় ভদ্র, ওটা যোগ করে দিয়ে কি হয়ে অভদ্র হয়ে যাবে। যাই থাকুক সেটাকে অভদ্র করে দাও, যাই থাকুক তাই করলাম। যেমন আমি যে সাধু, সাধু ছিল, নয় যোগ করে কি হয়ে গেল? অসাধু। মোট কথা বিরুদ্ধ পদ করে দিতে হবে, তাহলে হয়ে গেল আই বচন, এটাকে সেকেন্ড লাইনটাকে আই বচন, আর এই লাইনটার হয়ে যাবে আবর্তন। আর এবার আবর্তনের যে নিয়ম, তো আবর্তনে তো সরাসরি আমরা আবর্তন করতাম, উদ্দেশ্য চেঞ্জ করতাম, এরকম নিয়মে তো আবর্তন হতো না, ঘুরবে এত ঘুরপ্যাচ তো আবর্তন হয় না। তো আবর্তনের প্রকৃত নিয়ম তো এখানে পালন হয়নি, এই জন্য তো এটা নিষেধমূলক আবর্তন, এটা সম্ভব, এটা নিষেধমূলক আবর্তন, এটা বৈধ না, ঠিক আছে? তো এই যে ভালো করে দেখো, তারপর আবর্তন। তো একই উদাহরণ দিয়ে আমি তাই করলাম, এটা অন্য উদাহরণ, এই যে আইবচন, তারপরে এই সেকেন্ড লাইনটাকে আবর্তন করার চেষ্টা করতে, তারপর কি এই যে অভদ্রটা সামনে নিয়ে আসলো আর উদ্দেশ্যটা ব্যাস আবর্তিত শেষের লাইনটা, সুতরাং আবর্তিত কোনো কোনো অভদ্র হয় মানুষ। এই লিখে দিয়েছে নয়ার্থক চিহ্নটিকে বিধেয়ের দিকে তাকিয়ে আই বচন রূপান্তরিতকরণ।
তো এই হলো নিষেধমূলক আবর্তন। আশা করি ক্লিয়ার হয়ে গেল। আর প্লিজ ফুল টিউশনটা তোমরা কিন্তু তোমার জেনে রাখো, অসুবিধা নেই, জেনে রাখো। শর্ট প্রশ্ন যদি দিয়ে দেয় জেনে রাখো নিষেধমূলক আবর্তন। কিন্তু আমি বলছি এই প্রশ্নগুলো বড় প্রশ্নে দেয় না, দেয় না, 8 মার্কে দেয় না, ঠিক আছে? আগে একসময় হয়তো দিয়েছিল, কিন্তু এখন আর দেয় না। তো জেনে রাখা ভালো, আমরা যেহেতু পড়াশোনা করছি জেনে রাখা ভালো, আমি শিখিয়ে দিলাম বিষয়টা, ঠিক আছে? ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে।